অ্যালাউ চলবে না, কোনো অ্যালাউ চলবে না, কোনো অ্যালাউ চলবে না।
এই নির্বাচন কমিশনার সাহেব, আপনি বাইরে কোনো কথা শুনবেন না।
যেটা অ্যালাউ সেটাই অ্যালাউ।
সেটাই হবে।
সভাপতিরা যেটা সিদ্ধান্ত করবে সেটা চূড়ান্ত সিদ্ধান্ত।
আপনি ঘোষণা করেন,
সেটাই হবে।
আপনি ঘোষণা করেন শর্ট করে।
যে এলাকার বলা হয়েছে সে এলাকার সভাপতি ছিল এখানে।
ঘোষণা করতে বলেন,
ঘোষণা করেন।
আচ্ছা,
সময় নষ্ট করে লাভ নেই।
আমরা হচ্ছে পনেরো জন সভাপতিকে পাঠাইছিলাম সিদ্ধান্ত নিয়ে আসতে তিনটা পদের জন্য, সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদে। ওনারা পনেরো জন মিলে সিদ্ধান্ত নিয়ে আসছেন। সাংগঠনিক সম্পাদক হিসাবে ওনারা নির্ণয় করছেন ইন্দ্রজিৎ ইন্দ্রলাল খুলনা,
ওঠেন ওঠেন, দাঁড়ান দাঁড়ান।
সাংগঠনিক সাংগঠনিক সম্পাদক। সাধারণ সম্পাদক হিসাবে ওনারা মনোনয়ন করছেন শ্রী ময়না বাসফোর, কুষ্টিয়া, এবং সভাপতি হিসাবে ওনারা মনোনয়ন করছেন শ্রী রাজকুমার বাসফোর, কুচিমুড়া।